আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করেছি কচি ডাটা দিয়ে পাতলা আলুর ডাল। এটা অনেক মজার একটা তরকারি। আমরা উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে গাইবান্ধা অঞ্চলের মানুষ এই রান্নাটা করে থাকি। অনেক মজার তরকারি, খুবই সিম্পল একটা রান্না। এই রান্নায় তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, শুধু একটু জিরে বাটা লাগে। এই ভিডিওতে আমি প্রতিটি ধাপে ধাপে রান্না দেখিয়ে দিয়েছি, ট্রাই করে দেখবেন। আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।